বন্ধুরা, আজকের প্রশ্ন কিছুটা এরকম যে সম্পর্কে বারবার ঝগড়া হয়, তারপর এ অপরকে ব্লক করে দিচ্ছে, তারপর ব্রেকআপ হয়ে যাচ্ছে, আবার কিছুদিন পর সম্পর্কটা ঠিক হয়ে যাচ্ছে, তারপর আবার যে কে সেই চলছে, কিছুদিন পর আবার সেই সেম ঝগড়া, তারপর ব্লক, তারপর ব্রেকআপ, এটাই চলছে। তো এই সমস্যার থেকে বেরাবো কি করে? তো বেরানোর আগে তো আমাদেরকে জানতে হবে যে সমস্যাটা হয় কেন, সমস্যাটা কেন হয়। সমস্যাটা দেখো দু প্রকারের। এক, যেটা হয়ে থাকে যে নিজেদের মধ্যে কিছু ভুল বোঝাবুঝি থাকে। এবার এই ভুল বোঝাবুঝিগুলো দিনের পর দিন মনের ভেতর দানা বাঁধতে থাকে। তুমি ওকে ভুল বুঝছো, ও তোমাকে ভুল বুঝছে। এই ভুল বোঝাবুঝির কারণে কি হয়, রাগ হয়, ভীষণ পরিমাণ রাগ হয়। এবার এই রাগগুলো তোমরা বলে উঠতে পারো না, তার ফলে কি হয়, ঝগড়া হয়, অশান্তি হয়, ব্লক হয়, ব্রেকআপ হয়ে যায়। আর সেকেন্ড আর একটা কারণের জন্য হয়, সেটা হলো থার্ড পার্সন। তোমাদের দুজনের মধ্যে আরও একজন অপরিচিত মানুষ রয়েছে, যেই মানুষটা কি করছে যে বারবার তোমাদের মাঝখানে চলে আসছে। এবার সেই মানুষটা কিন্তু আসছে না, কি হচ্ছে সেটা আমি বলছি তোমাদেরকে ডিটেলে। তো এই মূলত দু কারণে হয়। এবার দুই কারণটাকে আমি পুরোপুরি বুঝিয়ে বলে দিচ্ছি। প্রথমটা যেটা বলছি সেটা হলো, যদি থার্ড পার্সন এসে থাকে সেখানে কি করব। দেখো, সম্পর্কে থার্ড পার্সন যদি এসে যায় সেটা কে আনছে? তোমার আর সেই মানুষটার মাঝখানে যে থার্ড পার্সনটা এসছে সেটা ওই মানুষটা এনেছে, তুমি তো আনোনি, কেননা তুমি তো ভালোবাসো তাকে, তুমি কষ্ট পাচ্ছ তাই জন্য ভিডিওটা দেখছো। এবার ওই মানুষটা থার্ড পার্সনকে আনছে। এবার এই রকম যদি হয় যে ও থার্ড পার্সনকে এনেছে, এবার তোমার সাথে ঝগড়া করছে, অশান্তি করছে, করে ব্রেকআপ করে দিয়ে ওর সাথে কিছুটা ভালো থাকছে। কেন ভালো থাকছে? কারণ ওর সাথে সেই সময়টা ওর ভালো কাটছে, তাই জন্য ভালো থাকছে। এবার ওর সাথে যখন দেখবে অশান্তি হচ্ছে কোনো একটা জায়গায়, ঝগড়া হচ্ছে, ভুল বোঝাবুঝি হচ্ছে, তোমার কাছে শিফট হয়ে যাচ্ছে। তোমার সাথে তখন আবার কিছুদিন কথাবার্তা হয়নি, ও ফিরে এসছে, তুমি আবার মজায় থাকছো, বা অনেকদিন পর সে ফিরে এসছে, সব ভুলে গেছে, কষ্ট দুঃখ সব ভুলে চলে এসছে, আবার আমার কাছে কতই না ভালোবাসে। আবার তোমার সাথে দু তিন মাস থাকবে, আবার সে তোমার সাথে ঝগড়া হলেই ওইদিকে চলে যাবে। এটা যদি হয়ে থাকে তাহলে তুমি কি হচ্ছ, দুজনের মাঝখানে স্যান্ডউইচ হয়ে যাচ্ছ, পিষ্ট হয়ে যাচ্ছ একটা সম্পর্কে। এই রকমভাবে পিষ্ট হয়ে মরে কোনো লাভ আছে বলো তো? কোনো লাভ আছে? নেই। তার থেকে ভালো এই সম্পর্ক থেকে বেরিয়ে যাও। এটা তোমাদের এই রকম সিচুয়েশানে পড়লে করতে হবে, বুকে পাথর রেখে হোক করতে হবে। কারণ কি বলতো, দেখো আজকে তুমি এই সম্পর্কটাতে সমস্যায় রয়েছো, ঠিক আছে, ওই মানুষটাও কিন্তু সমস্যায় রয়েছে, যে আর একটা থার্ড পার্সন রয়েছে, সে তোমার অপরিচিত হতে পারে, পরিচিত হতে পারে, যাই হোক সে তো সমস্যায় রয়েছে। এবার সে যদি সমস্যায় থাকে, সেও এই মানুষটাকে জানাবে, তুমিও এই মানুষটাকে জানাবে। এবার মাঝখান থেকে যদি ধরে নিলাম তোমার সাথে ওর বিয়েটা হয়েও গেল, কি হবে? কি হবে? থাকতে পারবে ঠিক মতো? ওই মানুষটা যে থার্ড পার্সনটা রয়েছে, ও মানুষটা এসে তোমাদেরকে বলবে না, বলবে না, দেখা হলে বলবে না, শান্তিতে থাকতে পারবে? পারবে না। সেই সম্পর্কে আবার একটা ঝামেলা, আবার একটা অশান্তির সৃষ্টি হবে, হবেই। এইটার কোনোদিনও অন্ত হবে না। আজ ওই একটা থার্ড পার্সন রয়েছে, পরের দিনে আরও একটা থার্ড পার্সেন্ট এসে যাবে, ওইটা হয়তো বাদই চলে গেল, থাকতে পারবে না। এই রকম মানুষের থেকে থাকার থেকে দূরে চলে যাও, সম্পর্কে থেকো না, কোনো শান্তিতে থাকবে, একদম শান্তিতে থাকবে। এইসব মানুষের সাথে থাকার কোনো দরকারই নেই। সেকেন্ড সিচুয়েশানে যদি পড়ো তাহলে কি করতে হবে, যেখানে দুজনের মধ্যে কোনো থার্ড পার্সন নেই, শুধুমাত্র নিজেদের মধ্যে তোমরা ঝগড়া অশান্তি মারামারি করে যাচ্ছ, এখানে কি করবে? এই যে প্রথমেই বলেছিলাম একটা ভুল বোঝাবুঝি সৃষ্টি হচ্ছে, তুমি ওকে ভুল বুঝছো, ও তোমাকে ভুল বুঝছে, তার জন্য হচ্ছে ঝগড়াটা শুরু। এইবার ঝগড়াটা যখন শুরু হচ্ছে, সেখানে তোমার তো একটা ভুল বোঝাবুঝি আগে থেকে মনের ভেতর রয়েছেই, এবার আর একটা জিনিস নিয়ে ঝগড়া শুরু হয়ে গেল। এবার তুমি কি করছো, এই যে মনের ভেতরে ভুল বোঝাবুঝিটা রয়ে গেছে, এইটার যে রাগটা, এইটা এই জায়গাটায় এসে তুমি মেটানোর চেষ্টা করছো, কারণ এখানেও একটা ঝগড়া অশান্তি লেগে রয়েছে কিন্তু, আর এখানে একটা তোমার চাপা ক্ষোভ রয়েছে, রাগ রয়েছে, সেটাকে তুমি এইখানে এসে মেটানোর চেষ্টা করছো। সমস্যাটা বুঝলে তো? এইটাকেই তোমাদেরকে বুঝতে হবে। এটা কি করে বুঝবে? তোমাদের দুজনকেই একটা জায়গায় মিলিত হতে হবে, মিলিত হয়ে দেখা করো। এবার দেখা করে বোঝো যে সম্পর্কে এক্স্যাক্টলি যে সমস্যাটা কোথায়, এক্স্যাক্টলি ঝামেলাটা কী নিয়ে হচ্ছে, কোথায় ভুল বোঝাবুঝিটা সৃষ্টি হয়েছে, কোথায় রংটা চটে গেছে সমস্যায়, কোথায় নোনা ধরেছে সম্পর্কে, যার জন্য সিমেন্ট খসে পড়ছে, বোঝো। কারণ এই সম্পর্কটা একটা ঘর, একটা মন্দির, সেখানে যদি সিমেন্ট খসে পড়ে, প্লাস্টার খসে পড়ে, সেটাকে তোমাদেরকে মেরামত করতে হবে। তোমরা ছাড়া কে মেরামত করবে? করবে না। তাই তোমাদের নিজেদেরকে বুঝতে হবে যে হ্যাঁ, এই জায়গাটাতে সমস্যাটা হচ্ছে, এই জায়গায় আমার রাগ হয়েছিল, এই জায়গাটা তোমাকে আজকে আমি বলছি, তোমার যদি তখন কোনো রাগ থাকে সেটাকে তুমি প্রকাশ করে ফেলো, পুরোপুরি উগড়ে ফেলো। যদি রাগ পুষে রাখো তাহলে কিন্তু সেটা ক্যান্সারের মতন আকার ধারণ করবে, সম্পর্কটাকে নষ্ট করে দেবে। হয়তো তোমরা সম্পর্কটাতে এতটাই ইনভলভ রয়েছো যে তোমরা একে অপরকে ছাড়া থাকতেই পারবে না, কিন্তু ওই যে একটা রাগ রয়ে গেছে, একটা ভুল বোঝাবুঝি রয়ে গেছে, হয়তো তার কোনো সম্পর্ক ছিল, সেই সম্পর্কটাকে তুমি মেনে নিতে পারোনি, সেই সম্পর্কতে হয়তো কোনো একটা কিছু করেছিল, ফিজিক্যাল হয়েছিল, এটাই তো, এটা নিয়ে সম্পর্কে সমস্যা হয়। বা ওই একটা থার্ড পার্সন ছিল, তাকে হয়তো ভুলেও গেছে, কিন্তু ছিল তো, তার সাথে সময় তো কাটিয়েছে, সে একটা রাগ রয়ে গেছে। বা সে হয়তো থার্ড পার্সনের সাথে একবার ঘুরতেই চলে গেছিলো, রাগ রয়ে গেছে, সেটা তুমি মেটাতে পারছো না, মিটিয়ে নাও। তারও যদি তোমাকে নিয়ে কোনো ঝগড়া অশান্তি রাগ থেকে থাকে, সেটাও তাকে মিটিয়ে দিতে দাও। যদি মিটিয়ে না নাও, আজ মেটাচ্ছ না, কাল মেটাচ্ছ না, ভালোবাসা তো রয়েছে, তার মধ্যে রাগটাও পুষে রয়েছে, আর আস্তে আস্তে সেটা বাড়তে থাকছে, সেটা সম্পর্কের ক্ষতি করবে। সেটা ফোনে ফোনে হবে না, মেসেজে মেসেজে হবে না, সামনাসামনি যাও, দেখা করো, সময় কাটাও, নিজেদের মধ্যে প্রবলেমসগুলোকে মেটানোর চেষ্টা করো, তাহলেই দেখবে একটা সম্পর্ক বেশি দূর পর্যন্ত এগিয়ে যাবে। বোঝা গেল? দুটো কারণ হয়, এই যে চুলোচুলি হচ্ছে, ঝগড়াঝাটি হচ্ছে, তারপর ব্রেকআপ হয়ে যাচ্ছে, এইটার দুটোই কারণ। এক হচ্ছে ওই থার্ড পার্সন, এক হচ্ছে নিজেদের মধ্যেকার ভুল বোঝাবুঝি। এই দুটোকে তোমাদেরই অবসান করতে হবে। তোমরা অবসান না করলে কেউ করবে না। তুমি যতজনের ভিডিও দেখো, আজকে আমার ভিডিও দেখছো, তুমি আরও দশজন মানুষের ভিডিও দেখো, তারা কেউ কিছু করতে পারবে না। তোমাদের মধ্যেকার অশান্তি তোমাদেরকেই ঠিক করতে হবে। আজ এ পর্যন্তই, বুঝলে তো ব্যাপারটা? আজ চলি, পরে আবার দেখা হবে।